আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, বিশেষ করে যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন নাই এবং যারা উত্তীর্ণ হতে পারছেন তারা যদি ভিডিওটা দেখে থাকেন মানে তাহলে কন্টিনিউ করবেন, কারণ এখান থেকে আমরা বেশ কিছু তথ্য আপনাদেরকে দিতে পারবো। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আজকে ভিডিওতে আমি হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশে যে অনিয়ম হয়ে যায় সেটার আরও কিছু প্রমাণ আপনাদের দিব। তো এর আগের একটি ভিডিওতে আমি কিছু তথ্য প্রমাণ আপনাদের দিয়েছিলাম যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষার যে ভাইবার ফলাফলটা প্রকাশ করা হয়েছে সেখানে কীভাবে দুর্নীতি করা হয়েছে বা অনিয়ম করা হয়েছে সেটার। তো আরও কিছু তথ্য আপনাদের দেই যে কিভাবে এই পরীক্ষাটার শুরু থেকে মানে ভাইবার শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে অনিয়ম করা হয়েছে। তা আর বলি যে এই সব কিছুর পিছনে হচ্ছে NTRCA বর্তমান যে চেয়ারম্যান তিনি দায়ী, একমাত্র তার কারণেই এই অনিয়মগুলো হয়েছে। তো প্রথমেই আপনাদের একটা তথ্য দিই, সেটা হচ্ছে আজকে NTRCA একটা সভা ছিল, যেটা আর কি রেগুলার যে সভা, এটা একটা সভা ছিল। কিন্তু বিষয় হচ্ছে এই সভাটা NTRCA অফিসে হয় নাই, কারণ এই যে আন্দোলনগুলো হয়, আন্দোলনগুলোর ভয়ে, যে আজকে যে আন্দোলন হবে এই আন্দোলনের ভয়ে হচ্ছে তারা অফিসে এই মিটিংটা করে নাই বা সভাটা করে নাই। তো আমার হচ্ছে প্রশ্ন, যদি আপনি কোনো অন্যায় না করে থাকেন, কিছু না করে থাকেন, তাহলে আপনার ভয় কিসের? আপনি অফিসে যাবেন, দেশে প্রশাসন আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা আপনাদেরকে সেভ করবে। কোনো কিছু যদি হয় তারা তো এটা দেখবে। তাহলে আপনি এখান থেকে অন্য কোথাও গিয়ে আপনার মিটিং করার দরকারটা কি? নাকি এইটা যে যদি এখানে বেশি প্রশাসনিক ঝামেলা হয় তাহলে আপনার দুর্নীতিগুলো ফাঁস হয়ে যাবে, এই জন্য আপনি অন্য কোথাও গিয়ে আর কি মিটিং করবেন। তো এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় যে যে বিষয়টার কথা বলবো আপনাদের, সেটা হচ্ছে যতটুকু মনে পড়ে শিক্ষা উপদেষ্টা যিনি ভাইবা শুরুর আগে বলেছিলেন যে ভাইবা বোর্ড বাড়ানোর জন্য, যেখানে পূর্ববর্তী নিবন্ধন পরীক্ষাগুলোয় দশটা বোর্ড ছিল, তো এই বছর বোর্ডগুলোকে বাড়ানোর কথা বলা হয়েছিল, কারণ হচ্ছে এবছর পরীক্ষার্থী অনেক বেশি, যার কারণে বোর্ডগুলো বাড়ানোর পরামর্শ দেওয়া হয়েছিল যে বোর্ড বাড়ানোর জন্য। কিন্তু NTRCA চেয়ারম্যান কী করলেন যে বোর্ড আর কিন্তু বাড়ানো হলো না, ওই দশটা বোর্ড দিয়ে ভাইবাটা নিল, যার কারণে এই যে শত শত প্রার্থীর ভাইবা শেষ হতে হতেই হচ্ছে বয়স পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে। তো এর পিছনে কারণ হচ্ছে NTRCA চেয়ারম্যান এই যে যত বেশি বোর্ড তত বেশি টাকা, এই নীতিতে গিয়ে হচ্ছে তার নিজস্ব লোকজন বা এরকম কাউকে দিয়ে বোর্ডগুলো গঠন করছেন যাতে তারা বেশি টাকা পায়। এই ধান্দায় হচ্ছে এই পরীক্ষার বোর্ডগুলো বাড়ানো হয় নাই, এমন অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে। তা আর এই কারণেই হচ্ছে শত শত প্রার্থী যাদের বয়স মানে ভাইবা শেষ হতে হতেই বয়সটা পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে। এর জন্য দায়ী একমাত্র NTRCA চেয়ারম্যান। তো এই যে গাফিলতিটা তিনি তিনি করছেন, কেন করছেন সেটা আপনারা বুঝতে পারছেন। এরপরে আরেকটা বিষয় হচ্ছে, এই যে প্রার্থীরা ভাইবার পরে NTRCA চেয়ারম্যানের কাছে গিয়ে সরাসরি দেখা করছেন, সাক্ষাৎ করছেন। তো NTRCA কোন নীতিমালায় এই এটা আছে যে কোনো ভাইবা প্রার্থী চেয়ারম্যানের সাথে গিয়ে দেখা করতে পারবেন? এইটা কোনো নীতিমালায় নাই বা এটা কখনো হয়ও নাই। শুধুমাত্র এই আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এই ঘটনাটা ঘটেছে। তো এটাও একটা অনিয়ম। এরপরে আর একটা বিষয় হচ্ছে, NTRCA আজ পর্যন্ত যতগুলো নিবন্ধন পরীক্ষা দিচ্ছে, কোনো নিবন্ধন পরীক্ষায় ভাইবার ডেটে যারা উপস্থিত হতে পারে নাই তাদেরকে দ্বিতীয়বার কোনো সুযোগ দেয় নাই পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু এবছর সেটা দেওয়া হয়েছে। এটা কোন নিয়মে উনি দিয়েছেন, কোন নীতিমালার ভিত্তিতে দিয়েছেন, এমন প্রশ্ন তাকে করা হয়েছিল। তিনি বলছেন এটা কি রেওয়াজ অনুযায়ী করা হয়েছে। তো এরকম কোনো রেওয়াজ NTRCA র ইতিহাসে নাই যে ভাইভায় যারা অনুপস্থিত থাকবেন তাদেরকে দ্বিতীয়বার সুযোগ দেওয়া হবে ভাইবা পরীক্ষা নেওয়ার জন্য। তো এখানেও তিনি দুর্নীতি করেছেন বা অনিয়ম করেছেন বা নিয়ম ভঙ্গ করেছেন, এটার প্রমাণ মিলেছে। এরপরে রেজাল্টের বিষয়টা রেজাল্টের বিষয়টা যেখানে আমরা দেখছি একশো তেরো জন প্রার্থীকে রেজাল্ট প্রকাশের বেশ কিছুদিন পরে আবার নতুন করে তাদেরকে পাশ করানো হয়েছে। তো এটাও কোনো দিন NTRCA শুরু থেকে আজ পর্যন্ত ঘটে নাই। তো এইটার দোষটা হচ্ছে NTRCA চেয়ারম্যান চাপিয়ে দিতে চাচ্ছিলেন যে সিস্টেম অ্যানালিস্ট যিনি আছেন তার উপরে, যে তাদের গাফিলতির কারণে এটা হয়েছে। যখন তিনি সেটা পারেন নাই, সিস্টেম অ্যানালিস্ট যিনি ছিলেন তিনি আবার দোষটা NTRCA চেয়ারম্যানের উপরে চাপিয়েছেন। তো যার কারণে তিনি এখানে সুবিধা করতে পারেন নাই। পরে তিনি আবার একবার হচ্ছে টেলিটকের উপরে দায় চাপানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সেখানেও তিনি সফল হন নাই। তো এগুলা তার যে গাফিলতি বলি, অনিয়ম বলি, দুর্নীতি বলি, সেগুলোরই প্রমাণ। তো এরকম আরও অনেক ঘটনা বের হবে বা সামনে আসবে, যেগুলো থেকে আরও প্রমাণিত হবে যে হ্যাঁ, আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে ফলাফলটা বা ভাইভাটা নেওয়া হয়েছে এখানে অনিয়ম দুর্নীতির প্রমাণ পাওয়া যাবে। তো এরকম যদি হয় বা আগামীতেও যদি এরকম হয়, তাহলে সেটা দেশের জন্য, জাতির জন্য এবং আগামীতে যারা দেশ গড়া কারিগর হিসেবে আসবেন তাদের জন্য একটা অশুভকর একটা বিষয় আর কি। কারণ একজন টিচার যদি যেখানে অনিয়ম করে যদি তার চাকরি জীবন শুরু করেন, দুর্নীতির মাধ্যমে চাকরি জীবন শুরু করেন, তাহলে উনি এই এই যে পঁচিশ তিরিশ বছর সেবা দিবেন, সেখানে তিনি আর কি সেবা দেবেন? ওনার কাছ থেকে কি সেবা পাওয়া যেতে পারে যে দুর্নীতির মাধ্যমে যিনি শিক্ষক হবেন? তো যাই হোক, এগুলো হচ্ছে আঠারোতমদের যে সাথে যে অনিয়মটা করা হয়েছে এটার একটা ছোটোখাটো প্রমাণ। তো এর আগেও কিছু প্রমাণ আমি আপনাদের দিয়েছি এবং আজকেও দিলাম। আর এই বিষয়টা হচ্ছে আজকে যে সভাটা হয়েছে এনটিআরসি, সেই সভায় এই সমস্ত প্রশ্ন তাকে করা হয়েছে বা এই সমস্ত বিষয়গুলো উঠে আসছে, যেখানে সচিব সচিবরা ছিলেন, এনটিআরসির কর্মকর্তারা ছিলেন, তাদের সামনে এনটিআরসির চেয়ারম্যানকে এরকম প্রশ্ন করা হয়েছে এবং তিনি কোনো প্রশ্নের সদুত্তর দিতে পারেননি। তার মানে হচ্ছে তিনি এই সব কিছুর পিছনের কলকাঠি তিনিই নাড়ছেন। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমরা আশা করব যে এই এনটিআরসির চেয়ারম্যান সাহেব যেগুলো করছেন, একদম ভাইবা থেকে শুরু করে ফলাফল প্রদান পর্যন্ত যে কাজগুলো হয়েছে, এই প্রত্যেকটা কাজের যথাযথ তদন্ত হওয়া হোক এবং এটার যদি এখানে কোনো দুর্নীতি, অনিয়ম বা এরকম কিছুর প্রমাণ পাওয়া যায় তাহলে সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, সে যেই হোক না কেন তাকে আইনের আওতায় আনা হোক, এই প্রত্যাশা করেই। এবং যারা যাদেরকে এবং এখানে যদি কোনো অনিয়মের চাপ পাওয়া যায় তাহলে যাদের সাথে অনিয়মটা করা হয়েছে, মানে যে এটা যারা এর ভুক্তভোগী তাদেরকে তাদের ন্যায্য পাওনাটা বুঝিয়ে দেওয়া হোক, এই দাবি জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।